অ্যাকচুয়ালি অপেক্ষায় আমরা অভিনেতারা থাকি যে আমরা কতভাবে নিজেদের ভাঙতে পারবো। পরপর দুটো রোম্যান্টিক ছবি হয়ে গেছে, so it's good to be back in action or chase film.
হুম হুম।
বহু মানুষের ভালোবাসা পেয়েছি, বহু মানুষের আশীর্বাদ পেয়েছি। প্রথম দিকে হয়তো মনে হতো বিব্রত বোধ করতাম যে অনেক কটূক্তি শুনতে হয়েছে, অনেক সমালোচনা শুনতে হয়েছে, কিন্তু সময় এবং বয়স আমাকে শিখিয়েছে যে সেটাও থাকবে। আমরা না এই যে পোর্শনটা ইন্টারভিউয়ের, ট্রোলিং কেন হয়, কীভাবে রিয়াক্ট করেন, এগুলোও বন্ধ করে দিই, ওরা আরও অবহেলিত বোধ করবেন, ওদের ওই অবহেলাটাই প্রাপ্য।
নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তিনি আপনাদের সকলের ভীষণ পছন্দের অভিনেতা। তার একই অঙ্গে অনেকগুলো রূপ। তিনি কখনো গোয়েন্দা, কখনো পুলিশ অফিসার, আবার কখনো নিপাট প্রেমিকের ভূমিকায় আপনারা তাকে দেখেছেন। তিনি আবির চট্টোপাধ্যায় বহুরূপীতে অভিনয় করেছেন। স্বাগত আবিরদা।
Thank you. আর এত সুন্দর একটা তুমি মানে যেভাবে শুরু করলে ভূমিকাটা দিলে, সেই জন্য আমি আরও বেশি খুশি হয়েছি।
Thank you. এই যে বহুরূপী, একই অঙ্গে অনেক রূপ, এই জন্য বললাম বহুরূপী আসছে। আর বহুরূপী উইন্ডোজের পুজোর ছবি, ঠিক গত বছর যদি আমরা দেখি রক্তবীজ উইন্ডোজের আরেকটি পুজোর ছবিতেও তুমি অভিনয় করেছিলে, তারপরে আবার এবছর ব্যাক টু ব্যাক দুটো বছর এরকম। তো এবছর কি একটু বাড়তি চাপ মনে হচ্ছে? দর্শকদের প্রত্যাশা অনেকটা বেড়ে গেছে?
হ্যাঁ, সেটা তো বটেই, কারণ রক্তবীজ গত বছর এতই সাফল্য, শুধু তো ব্যবসায়িক সাফল্য নয়, মানুষের মধ্যে কতটা সাড়া ফেললো, মানুষের কতটা ভালো লাগলো। রক্তবীজও একটা সত্য ঘটনা অবলম্বনে ছবি, বহুরূপীও সত্য ঘটনা অবলম্বনে, এবং অবশ্যই মানুষের মনে হবে যে যারা আগের বছর পুজোতে অত ভালো একটা সিনেমা উপহার দিয়েছে, এবছর যদি সিনেমাটা আরও ভালো হয় তাহলে আরও ভালো। তবে তার সঙ্গে সঙ্গে এটাও অস্বীকার করা যায় না যে এবছরের পরিবেশ ও পরিস্থিতি খুব একটা যে সিনেমা দেখার মতো অনুকূল তা নয়, এবং সেটা আমরা সকলেই জানি, স্বীকারও করছি। কাজেই সব মিলিয়ে আমি বলবো যে আমরাও হয়তো একটু দোটানায় আছি যে এটা উৎকণ্ঠার কারণ হবে না কি হবে। বাকিটা তো এখন তোমার সঙ্গে আড্ডা আলোচনায় বিভিন্ন প্রসঙ্গ উঠে আসবেই।
আর এই যে উইন্ডোজের ছবি, শিবুদা নন্দিতা দিয়ে পরিচালিত ছবি বহুরূপী, আর এই ছবিতে শিবুদাকে একটা আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, অনবদ্য অভিনয়, আমরা যেটুকু টিজার আমরা দেখেছি সেখানে দেখেছি। তো তোমাদের শুটিংয়ের সময়টা তুমি তো একদম সামনে থেকে দেখেছো শিবুদাকে, সেই অভিজ্ঞতা যদি কিছুটা বলো।
দেখো, শিবুদা বরাবরেরই একজন দারুণ অভিনেতা, এবং আমার মনে আছে যখন আমরা আরও ছোটো ছিলাম, যখন টেলিভিশনের কাজ খুব মন দিয়ে দেখতাম, তখন থেকেই শিবুদা দারুণ দারুণ কিছু চরিত্রে অভিনয় করেছে। পরবর্তীকালে হয়তো পরিচালনার কাজে বা প্রযোজনার কাজে অভিনয়ের সংখ্যা হয়তো কমে গেছে, কিন্তু মাঝে মধ্যেই কিন্তু আমরা খুবই সফল ছবিতে দারুণ দারুণ চরিত্রে শিবুদাকে দেখেছি। তবে আমার মনে হয় বহুরূপীতে যে চরিত্রে আমরা শিবুদাকে দেখতে চলেছি সেই রকম চরিত্র চট করে দেখতে পাওয়া যায় না। একজন অভিনেতা হিসেবে বলতে পারি যে এটা খুবই লোভনীয় একটা চরিত্র, এবং শিবুদা তার সম্পূর্ণ সদ্ব্যবহার করেছেন।
একদম।
আর ওই ছবিতে তো এরকম একটা কোয়েশ্চেন আসছে যে কে আসল Bohurupi, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে চরিত্রগুলো বহুমাত্রিক এবং চরিত্রগুলোর বিভিন্ন রকম শেডস আছে। তো সেটা আমার মনে হয় শিবুদা মানে ফাটিয়ে দিয়েছে। এরকম সুযোগের অ্যাকচুয়ালি অপেক্ষায় আমরা অভিনেতারা থাকি যে আমরা কতভাবে নিজেদের ভাঙতে পারবো, এবং সেটা যদি একই ছবির মধ্যে হয় তাহলে তো আরও সেই চ্যালেঞ্জটা বেশি হয়।
আরো বেশি। আর তুমি যেটা বললে যে তোমার কথা ধরেই বলি যে অভিনেতা হিসেবে মানে লোভনীয় একটা চরিত্র, এরকম আবিরদা মানে অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের এরকম কি কিছু বাকেট লিস্ট রয়েছে যে এই চরিত্রটায় যদি অভিনয় করতে পারতাম কিছু?
না, আমি মজা করেই বলছিলাম যে আমার গত দুটো রিলিজই রোম্যান্টিক ছবি, তো আমি মাঝখানে এরকম একটু কমপ্লেন করছিলাম যে প্রেমের ছবি হয় না, বাঙালি প্রেমের ছবি দেখেন না ইত্যাদি প্রভৃতি। আমি একদম মুখে কুলু পেটেছি, তারপরে পরপর দুটো রোম্যান্টিক ছবি হয়ে গেছে।
হুম।
So it's good to be back in action or chase film.
একদম। আর এই যে এখন কিন্তু আবির চট্টোপাধ্যায়কে আমরা যেটা আগে দেখেছি, আবির চট্টোপাধ্যায় সিরিয়াস, আবির চট্টোপাধ্যায় গোয়েন্দা চরিত্রে অভিনয় করছেন, সেখান থেকে পুরো নিজেকে ভেঙে তুমি যেটা বললে যে প্রেমের ছবি, তোমাকে প্রেমিক হিসেবেও দেখা গেছে, ব্যাক টু ব্যাক পুলিশ অফিসারের চরিত্রে, তো এতটা ভেঙে তুমি নিজেকে যে বারবার প্রমাণ করছো, এটা কি আবির চট্টোপাধ্যায় 2.0?
না না, প্রমাণ টোমাণ করার ওরকম কোনো ব্যাপার নয়। আমি বলবো এটা প্রযোজক ও পরিচালকদের ওপর নির্ভর করে। তবে একজন অভিনেতা হিসেবে ভালো লাগে সুযোগ পেলে বিভিন্ন রকম চরিত্র অভিনয় করা, তাতে নিজেকেও বরং নিজের কাছে নিজেকে প্রমাণ দেওয়ার একটা জায়গা থাকে যে আমি পারছি কিনা বা কতটা নিজেকে ভাঙতে পারছি, কতটা আলাদা করতে পারছি চরিত্রগুলো, এবং সেটা যদি দর্শকদের ভালো লাগে সেটা হচ্ছে আমরা বলি যে একদম ফাইনাল শিলমোহর আর কি।
আর এই যে মানে অ্যাকশন হিরো হিসেবেও তোমাকে লোকে এখন বলছেন যে তোমার এই ফাইটিং সিকোয়েন্সগুলো, সেটা নিয়ে তুমি মানে তোমার কিরকম লাগছে?
দেখো, আমরা তো ছোটোবেলাতেও এরকম সিনেমা দেখেছি যেখানে মেন ইন ইউনিফর্ম বা পুলিশ তাদেরকে ঘিরে, এবং তাদেরকে ভীষণভাবে হিরো ওয়ার্শিপও করেছি, এবং তখন মনের মধ্যে কোথাও ডেফিনেটলি এরকমও ইচ্ছে থাকতো যে আমি যদি কখনো অভিনয় করি, যদি আমি এরকম করতে পারি। তো সেইটা কিছু কিছু সুযোগ এই ছবিগুলোর মাধ্যমে সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারছি। সেটা রক্তবীজ হতে পারে বা এবারের Bohurupi.
মানে পুলিশ অফিসারের চরিত্র তুমি বলছো ছোট থেকে ইচ্ছে ছিল।
পুলিশ অফিসার বা অ্যাকশন বা ওই যে বললাম মেন অন ডিউটি, এবং তাদের দায়িত্বটা তো শুধুমাত্র নিজেদের নয়, বহু মানুষের দায়িত্ব তাদের উপরে, এবং সেটা করতে গিয়ে সে বিপদের সামনে ঝাঁপিয়ে পড়ছে এবং বিপদসংকুল জায়গা থেকে সে মানে কি বলবো অশুভ শক্তির দমন করছে।
একদম।
এরকম ইচ্ছে ছোটোবেলায় দেখে মনে হতো না আরে, এবং তখন সেই সব সিনেমা দেখে হাততালিও দিয়েছি, সিটিও মেরেছি। তো যখন নিজে সেই চরিত্রে অভিনয় করি তখন কোথাও গিয়ে তো মনে হয় যে হ্যাঁ, আমারও তো মনে হতো দেখে যে পর্দার এই চরিত্রটার মতো যদি হতে পারি। এবার আমার সিনেমা দেখে যদি ইয়াঙ্গার জেনারেশন তাদেরও মনে হয় বাহ দারুণ, তাহলে সেটা তো খুবই ভালো লাগবে।
হুম হুম। অবশ্যই সেটা তো একটা আলাদা ভালো লাগার। তো Bohurupi ছবিতে তোমার চরিত্রটি এসআই সুমন্ত ঘোষালের। তো এসআই শুরু, হ্যাঁ, এসআই সুমন্ত ঘোষাল কিরকম, মানে তোমাকে কিভাবে দর্শকরা দেখবেন এই ছবিতে?
হ্যাঁ, সেখান থেকে শুরু হয়। এটা একটা এসআই সুমন্ত ঘোষাল থেকে জার্নিটা শুরু হয় এবং তারপরে পদোন্নতি হয়, এবং আমরা ছবিটার কিন্তু একটা সময় দেখতে পাই, মানে একটা সময় থেকে শুরু, তারপর একটা জার্নি। এবং টিজারে অনেকেই লক্ষ্য করেছেন যে সুমন্ত কিন্তু বলে যে এটা আমার জীবনের ব্যর্থতার গল্প।
একদম, আমি আসতাম এই জায়গাটাতে।
হ্যাঁ, তো সেটা কিন্তু অন্য রকম, কারণ আমরা, ও নিজেও বলে যে সচরাচর মানুষ তার সাফল্যের গল্প, তার জিতে যাবার গল্পই বলে, কিন্তু ব্যর্থতার গল্প বলার পিছনে আমার মনে হয় এটা সুমন্ত তার জীবন থেকে শিখেছে যে একটা মানুষের সব কিছু সে কখনো জিততে পারে না, এবং সেই জেতাটা যে সবসময় বাইরের যুদ্ধ জেতা নয়, তার ভিতরেরও যুদ্ধ চলতে থাকে, তার ব্যক্তিগত জীবনেও অনেক যুদ্ধ চলতে থাকে, সেই যুদ্ধগুলো কন্টিনিউয়াসলি লড়ে যেতে হয়। এবং সেই জন্যই বারবার এই কথাটা উঠে আসে যে journey is more important than the destination. Sumanta চরিত্রকে আমরা যেরকম দেখি অত্যন্ত সৎ একজন পুলিশ অফিসার এবং প্রচণ্ড পরিশ্রমী, কিন্তু কোথাও গিয়ে যখন তার জীবনের জার্নিটা শুরুর দিকটা আমরা দেখি তখন হয়তো তাকে একটু রকচটা মনে হতে পারে, হয়তো তাকে একটু বেশি এগ্রেসিভ মনে হতে পারে, কিন্তু আস্তে আস্তে সময়ের সঙ্গে সঙ্গে সে হয়তো নিজেকে বদলেছে, সে হয়তো আরও ধুরন্ধর পুলিশ অফিসার হয়ে উঠেছে, এবং তার সঙ্গে সঙ্গে প্রফেশনাল লাইফের চ্যালেঞ্জ এবং ব্যক্তিগত জীবনের যে বিভিন্ন উত্থান পতন, টানাপোড়েন, সেগুলো উঠে আসছে। দুটোকে আদৌ ব্যালেন্স করতে পারছে কি? এই যে সুমন্ত বলে যে আমার তো শুধু অনেক মানুষের দায়িত্ব আমার ওপরে, সেই দায়িত্ব পালন করতে গিয়ে সে কি তার ব্যক্তিগত জীবনের দায়িত্ব অবহেলা করছে, নাকি ব্যক্তিগত জীবনের দায়িত্বে এতটাই সে আটকে পড়ছে যে বাইরের যে কাজটা তা সেটা ঠিক করে করতে পারছে না? এই দোলাচলটা সারাক্ষণ চলতে থাকে। তো সেই জন্য এই চরিত্রটা আমার, এবং যেহেতু এটা একটা রক্ত মাংসের চরিত্র এবং আমি ওনাকে মিটও করেছি, ব্যক্তিগত জীবনে উনি এসেও ছিলেন আমাদের শুটিংয়ে, সেই কারণে আমার মনে হয় যে বাস্তব গল্প বা রক্ত মাংসের চরিত্রকে যখন আমরা পর্দায় ফুটিয়ে তুলি আমাদের দায়িত্বটা আরও বেশি হয়,
বেশি থাকে। তুমি যখন ব্যালেন্সের কথা বললে, এই ব্যালেন্সটা হয়তো আমাদের সকলের জীবনেই ভীষণভাবে ইম্পর্টেন্ট। তুমি ব্যক্তি আবির চট্টোপাধ্যায় আর অভিনেতা আবির চট্টোপাধ্যায়ের যে এই দুটো জায়গায় ব্যালেন্স করতে কোনো সময় মনে হয়নি যে একটু অসুবিধা হচ্ছে?
এটাও শেখার। আমার মনে হয় সুমন্তর যেরকম আস্তে আস্তে শেখে, আস্তে আস্তে ওর অভিজ্ঞতা বাড়ে, সেরকম আমারও তাই। এবং এটা সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জও হতে থাকে। এক এক সময়ের এক একটা, আমি বলবো যে আমাদের বলে না এটা আমার লক্ষ্য, এটা আমার গোল, সেটাও চেঞ্জ হতে থাকে এবং জীবন থেকে আমরা শিখতে থাকি প্রতিনিয়ত। ওই যে বললাম, আবার ওই কথাটা ফেরত যেতে হয় যে ব্যর্থতাটা যদি আমরা অ্যাকনলেজ করি, আমরা যদি স্বীকার করি যে হ্যাঁ এটা আমার ব্যর্থতা, তাহলে শুধু সেখানেই থেমে গেলে চলবে না। হ্যাঁ ওটা আমি ভুল করেছিলাম, তাহলে তো সেটা কোনো কাজের কথা নয়। কাজের কথা হচ্ছে হ্যাঁ আমি ভুল করেছিলাম, ভুল থেকে আমি শেখার চেষ্টা করেছি যে এই এই জিনিসগুলো না করলে হয়তো ভুলটা হবে না, হয়তো আবার ভুলটা হতেও পারে, তাহলে আবার আমাকে রিঅ্যাসেস করতে হবে। তো সেরমভাবে আমিও সেটা চেষ্টা করি।
আর জার্নির কথা যখন বললে আবিরদা, তোমারও অভিনেতা হিসেবে এত বছরের জার্নি হয়ে গেল, যদি পেছন ফিরে
এই এত বছর তেমন করে বলছো, আমার নিজের খুব প্রাজ্ঞ প্রাজ্ঞ
না না না, অনেকগুলো বছরই তো তোমার হয়ে গেল, তো সেই জায়গায় যদি পেছন ফিরে তাকাতে হয় এই জার্নিটাকে সংক্ষেপে কিভাবে বর্ণনা করবে?
লার্নিং এক্সপিরিয়েন্স, অবশ্যই লার্নিং এক্সপিরিয়েন্স, এবং বহু মানুষের ভালোবাসা পেয়েছি, বহু মানুষের আশীর্বাদ পেয়েছি, এবং আমি যে কাজটা করতে ভালোবাসি সেই কাজটা করে আমি আমার সংসারও চালাতে পারছি, এটা একটা মারাত্মক সৌভাগ্যের বিষয়। এবং এই জার্নিতে প্রথম দিকে হয়তো মনে হতো বিব্রত বোধ করতাম যে অনেক কটূক্তি শুনতে হয়েছে, অনেক সমালোচনা শুনতে হয়েছে, কিন্তু সময় এবং বয়স আমাকে শিখিয়েছে যে সেটাও থাকবে। সো নেতিবাচক ইতিবাচক দুরকম মন্তব্যই থাকবে, বেছে নিতে হবে যে কোনটা আমার কাজে দেবে, কোনটা আমাকে আরও উন্নত মানুষ, উন্নত অভিনেতা বা উন্নত একজন মানুষ করতে সাহায্য করবে। সেই ফিল্টারিংয়ের কাজটা কন্টিনিউয়াসলি করে যেতে হবে।
চলতেই সেই প্রসেসটা চলতে থাকে। তুমি যখন কটূক্তির কথা বললে, তো এখন দেখবে যে সোশ্যাল মিডিয়ায় আমরা যদি দেখি ট্রোল ভীষণভাবে মানে একটা সহজলভ্য বিষয়। তো সেখানে তোমার কি মনে হয় যারা অভিনেতারা, তোমরা তারকারা যারা, তারা কি খুব সফট টার্গেট?
হ্যাঁ, আমাদের দেখতে পাওয়া যায় সামনে, মানে আমরা কোথায় আছি। এবং মূলত আমি যে সমস্ত অভিনেতাদের চিনি জানি, মানে আমার বন্ধুবান্ধব যারা বা যাদেরকে আমরা দেখতে পাই, তারা কেউই এরকম নন যে খুঁজে খুঁজে বার করবেন কী কী খারাপ কথা বললো তারপরে তার হিসেব মেটাবেন, কেউই করবেন না সেটা। সেটা তো যারা ট্রোল করেন তাদের ক্ষেত্রে খুব সুবিধা, তারা একতরফা বলে যান। তবে আমি তোমাদেরকেও রিকোয়েস্ট করব, আমি আগে কয়েকটা ছবির প্রমোশনেও বলেছি এটা, আমরা না এই যে পোর্শনটা ইন্টারভিউয়ের, ট্রোলিং কেন হয়, কীভাবে রিয়াক্ট করেন, এগুলোও বন্ধ করে দিই, ওরা আরও অবহেলিত বোধ করবেন, ওদের ওই অবহেলাটাই প্রাপ্য। এটুকুও বলবো না ওদের নিয়ে, let them.
একদম জাস্ট let it be.
হ্যাঁ, না let it be না, let it be মানে তো মেনে নেওয়া, let them do whatever they are doing. আমরা এই মানে ধরো তোমার ইন্টারভিউতে আমি যে কথা বললাম 2 মিনিট তো ওটা গেল, এই 2 মিনিটেরও যোগ্য ওরা নয়।
তুমি একদম পাত্তাই দিতে চাইছো না।
তোমরাও দিও না, কেউ দেবো না, ব্যাস।
একদম একদম একদম। তো আর একটা জিনিস যেটা বহুরূপীতে আমরা টিজারে যে সংলাপটা দেখেছি যে এটা তোমার ব্যর্থতার গল্প। তো ব্যর্থতা নিয়ে যদি বলি, তোমার কি কখনো নিজের অভিনীত কোনো চরিত্র মনে হয়েছে যে এই জায়গাটা আরেকটু ভালো করতে পারতাম, বা নিজেকে কোনো জায়গায় ব্যর্থ মনে হয়েছে?
না, ওইভাবে ব্যর্থ মনে হয়নি, তবে তুমি যেটা বললে সেটা কম বেশি সব চরিত্রেই আমার মনে হয় যে এটা একটু অন্যভাবে করা যেত বা এটা ওইভাবে করলে পারতাম। কিন্তু যে মুহূর্তে দাঁড়িয়ে আমি ছবিটা করেছি, আমি মনে করেছি ওটাই ওই মুহূর্তে দাঁড়িয়ে একদম উপযুক্ত বা সেরা, এবং অবশ্যই আমার পরিচালকও সেটা বলেছেন বলেই সেটা আমরা দুজনে এক জায়গায় এগ্রি করেছি। ওই যে বললাম, সবটাই নির্ভর করে সময়ের উপর, আমি কিভাবে দেখছি। আর এই খিদেটা বা এই খুঁতখুঁতনি যে থাকা ভালো, সেটা তো স্বয়ং স্যার এবং তার সিনেমাতেই বলে গেছেন, মানে দুজন স্যারই ছিলেন একই ছবিতে, সেখানেই তো বলা হয়েছে যে খুঁতখুঁতুনিটা খুব ভালো, তো সেটা থাকুক।
আচ্ছা, আবার পুজোর ছবি Bohurupi, তো পুজোতে আরো অনেকগুলো ছবি মুক্তি পাচ্ছে। আবিরদা, তোমার কি মনে হয় যে পুজোর ছবিতে কম্পিটিশনটা একটু বেশি টাফ থাকে?
দেখো, আমরা দেখেছি যে পুজোর সময় বাঙালি একটু বাংলা ছবি দেখতে বেশি পছন্দ করেন, এবং যেহেতু তারা বাড়ির থেকে বেরোন, প্যান্ডেলে যান, বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা করেন, কাজেই দল বেঁধে ছবি দেখার একটা প্রবণতাও থাকে। কাজেই সেই ক্ষেত্রে কম্পিটিশানটা বেশি থাকে, কারণ যে কোনো প্রযোজকই চাইবেন ওই সময় ছবি রিলিজ করলে ব্যবসার দিকটা ভালো হওয়ার একটা সম্ভাবনা বেশি আছে। আর এবারের পুজোর কথা তুমি যদি বলো যে এবারে আমরা অন্যান্যবার পুজোয় যতটা আনন্দে মশগুল থাকি, এবারে সেটা সম্ভব হবে না, হচ্ছে না, সেটা সবাই জানি আমরা। বাট তা সত্ত্বেও বলি যে, যেটা আমি সব ইন্টারভিউতেই বলছি, যে আমাদের কাজ করতে হবে, সকলকে কাজ করতে হবে।
একদম।
কাজের মধ্যে থেকে যেরকম মুক্তি খুঁজে নিতে হবে, সেরকম কাজের মধ্যে থেকেও কিন্তু আমাদের যেটুকু রাগ না পাওয়া, প্রতিবাদ যাই থাকুক না কেন, সে ব্যাপারেও সোচ্চার থাকতে হবে, নয়তো ব্যাপারটা খুব সাময়িক হয়ে যাবে। এটা সাময়িক রেকটিফিকেশনের কাজ নয়, এটা দীর্ঘদিনের একটা জার্নি এবং সবার আগে তো আমাদের নিজেদেরকে রেকটিফাই করতে হবে। আর কাজের ক্ষেত্রে বলি, এটা তো শুধু আমার একার কাজ নয়, আমার সঙ্গে বহু সংখ্যক মানুষ আছেন, তাদেরও এটা কাজ, এবং তারাও কিন্তু শুধুমাত্র ছবির ব্যবসায়িক সাফল্য তো অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ, তারাও সকলে পরিশ্রম করে কাজ করেছেন। আবারও বলছি, আমরা আহামরি কিছু করিনি পরিশ্রম করে, আমাদের ওই পরিশ্রমটাই করা উচিত, সৎভাবেই কাজটা করা উচিত। তারাও এক্সপেক্ট করে থাকেন যে আমরা একটা মন দিয়ে কাজ করলাম, সেটা দর্শকদের কেমন লাগলো সেটাও ভাবতে হবে।
আর ফাটাফাটির পর তোমার আবার ঋতাভরীর সঙ্গে কাজ, তো সেই ঋতাভরীর সঙ্গে কাজের অভিজ্ঞতা কিছুটা শুনবো।
এইখানে একদমই ফাটাফাটির মতো নয় ইকুয়েশনটা, চরিত্রটাও আলাদা, এবং এটা ভাবা ভুল হবে যে সুমন্ত ও পরী, আমাদের দুজনের যে চরিত্রের নাম রেসপেক্টিভলি, তাদের গল্পটা পাশাপাশি চলছে তা নয়, তাদের গল্পটা কিন্তু মূল গল্পের সঙ্গেই চলতে থাকে।
নয়, একদমই নয়।
সেটা কি কেন সেটা নিয়ে খুব বেশি বললে না গল্পটা বলে দেওয়া হবে, সেই জন্য আমি বলছি না।
একদম
কিন্তু এদের ইকুয়েশনটা, এদের গল্পটা ভীষণভাবে মূল গল্পটাকে প্রভাবিত করছে। সো তার ফলে আমার মনে হয় যে একই হাউস থেকে একই অভিনেতা অভিনেত্রীকে রিপিট করা হচ্ছে, অথচ সম্পূর্ণ আলাদা একটা পরিপ্রেক্ষিত বা প্রেক্ষাপটে, সেটা যে কোনো অভিনেতা অভিনেত্রীর কাছেই welcome challenge.
একদম। আর আমরা শেষ করবো আড্ডা। আর একটা জিনিস আবিরদা, তোমাদের ছবির নাম যেহেতু Bohurupi, আমি প্রথম যেটা দিয়ে শুরু করেছিলাম একই রং অঙ্গে অনেক রূপ, এরকম মানুষের মধ্যেও দেখবে কিছু কিছু সুপ্ত গুণ, কিছু রূপ এরকম থাকে, সেটা বাইরের সবাই জানে না। তোমার কি মনে হয় তোমারও এরকম কিছু রয়েছে যেটা সেরকম ভাবে দর্শকরা জানেন না?
এতদিন যখন জানেননি আর কি দরকার, যেটুকু পর্দায় দেখা যাচ্ছে আমি চেষ্টা করবো সেখানে আরও বেশি রূপ ফুটিয়ে তুলতে, ব্যক্তিগত রূপ না জানাই ভালো।
একদম। আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
সকলকে বলি, আমরা সকলে চেষ্টা করছি ভালো থাকার, এবং এই চেষ্টাটা স্বাভাবিক অবস্থায় সহজ হওয়ারই কথা, কিন্তু দুর্ভাগ্যবশত অতটা সহজ হচ্ছে না। আমাদের এই জার্নিটা, আমাদের এই যাত্রাটা, আমাদের এই লড়াইটা আমাদের লড়ে যেতে হবে। আমি শুধু এটুকুই কামনা করি যে আমরা যেন ভালো থাকতে পারি, আর ভালো থাকাটা তখনই সম্ভব হয় যখন সবাই একসঙ্গে ভালো থাকতে পারি। এবং সেই ভালো থাকার জন্য আমরা যেরকম কাজ করব, কাজে ব্যস্ত থাকব, সেই সঙ্গে সঙ্গে আমাদের আশেপাশে যদি কিছু আমাদের মনে হয় অমনোমত হচ্ছে বা ঠিক হচ্ছে না, সেই সম্পর্কে প্রশ্ন করার স্বাধীনতা বা সাহস, সৎসাহসও যেন আমাদের থাকে। আর পুজো আমরা সকলে জানি এটা মাতৃশক্তি বা নারী শক্তির আরাধনা। প্লিজ যেন এটা ওই পুজোর 4-5 দিনের উৎসব আয়োজনেই না সীমাবদ্ধ থাকে, এটা যেন সারা বছর সবসময় সেই পরিবেশ পরিস্থিতি থাকে যেখানে সবাই সসম্মানে নিজের জীবন, নিজের কাজ সেটা করতে পারেন। আশা করব আপনারা ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ তোমাকে, অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন আবির চট্টোপাধ্যায়কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।